দুর্নীতি বন্ধে সার্বিয়ার দ্বিতীয় বৃহত্তম শহর নোভি সাদে বিক্ষোভ চলছে। 3 মাস আগে রেল স্টেশনের ছাদ ধসে মারাত্মক দুর্ঘটনার পর এ বিক্ষোভ শুরু হয়। সরকারের উপর চাপ প্রয়োগ করতে এই বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন শিক্ষার্থীরা। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নেতৃত্বে এই বিক্ষোভ ইতিমধ্যে দেশটির সরকারের উপর চাপ সৃষ্টি করেছে। ফলে দেশটির প্রধানমন্ত্রী মিলোস ভুচেভিচ সহ উচ্চপদস্থ বেশ কয়েকজন কর্মকর্তা এরই মধ্যে পদত্যাগ করেছেন। বিক্ষোভকারী শিক্ষার্থীরা ছাদ ধসের জন্য দায়ী ব্যক্তিদের জবাবদিহিতার দাবি জানিয়েছেন। এর পেছনে সরকারের দুর্নীতি এবং অদক্ষতাকে দায়ী করছেন অনেকেই। এর আগে শনিবার সড়ক এবং সেতু অবরোধ করে বড় ধরনের বিক্ষোভ করেন কয়েক হাজার শিক্ষার্থী। নভেম্বরে সার্বিয়ার নোভি সাদে একটি রেল স্টেশনের ছাদ ধসে 15 জন নিহত হয়। এ ঘটনায় বিক্ষোভ শুরু হয়ে এক পর্যায়ে তা দুর্নীতি বিরোধী বিক্ষোভে রূপ নেয় এবং পুরো দেশে ছড়িয়ে পড়ে।